Good afternoon. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ 25শে ডিসেম্বর বুধবার। সকলকে জানাই 25শে ডিসেম্বরের অনেক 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 শুভেচ্ছা। সকলে আনন্দে থাকবেন আর আজকের দিনটি খুব মজা করে কাটাবেন। এখন ঘড়িতে বাজে 4:45 আর আমি রেডি হয়ে গেছি। শীতকাল আসলেই তো আমাদের মনে একটা পার্টি মুড চলে আসে। তো যেহেতু ছুটির দিন, উত্তমেরও আজকে ছুটি, তো আমরা প্ল্যান করেছিলাম আজকে একটু বাইরে বেরোবো। উত্তমও রেডি হয়ে গেছে আর গাড়িটাকে গ্যারেজ থেকে এনে বাড়ির সামনে রেখে দিয়েছে। এবার দুজনে বেরোবো। আর দিদি, আরিয়ান আর সৌরভ ভাইও আমাদের সাথে যাবে। ওদের সাথে ফোনে কথা হলো, ওরাও রেডি হয়ে গেছে, বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। ওদেরকে যথাসময়ে তুলে নিয়েছি গাড়িতে। এবার সকলে মিলে চলেছি krishnagar। প্রথমে যাব রিলায়েন্স ট্রেন্ডস, শহরের ভেতরে যে রিলায়েন্স ট্রেন্ডসটা রয়েছে সেইখানে। আর একটা রিলায়েন্স ট্রেন্ডসও আছে, সেটা স্মার্ট বাজার, NH 12-এর পাশে, আগে যেখানে বিগ বাজার ছিল সেইখানে। কিন্তু আমরা আজকে শহরের ভেতরের যে কাউন্টারটা রয়েছে সেইখানেই যাব। তবে যাবার পথে একটু চার্চ হয়ে যাব। এই যে দেখছেন চার্চটা, এটা জালালখালিতে। জালালখালির এই চার্চটা ভীষণ সুন্দর। কখনো এর আগে আমি ভেতরে ঢুকিনি। উত্তম বারংবারই বলছে যে ফেরার সময় একবার এর ভেতরে ঢুকবে, এখন যেহেতু একটু তাড়া আছে তাই জন্য চলে যেতে বলছে। তা আমি বললাম না, একবার একটু ঘুরেই আসি। ও আসেনি, গাড়িতেই বসে আছে, আমরা এসেছি। দাঁড়ান আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। দেখেছেন, এটা না অনেক বড়। তবে krishnagar-এর যে চার্চটা, যার ভিডিও এর আগে আমি আপলোড করেছিলাম, এই ভিডিওর নিচে তার লিঙ্ক আমি দিয়ে দেবো, সেটি এর থেকে অনেক বেশি বড়। যাই হোক, উত্তমের তাড়াহুড়োর কারণে আমরা আর বেশিক্ষণ থাকতে পারলাম না, বেরিয়ে এলাম। কথা হলো ফেরার পথে একবার ভালো করে ঘুরে তারপরে বাড়ি ফিরব। আমরা krishnagar শহরের ভেতরে ঢুকে গেছি। আসলে চার্চের রাস্তাটা আটকানো বলে এত জ্যাম, স্টেশনের এই দিক দিয়ে এসেছি তো জ্যামে আমরা প্রায় 40 মিনিট মতন আটকে ছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে। চলুন ভেতরে যাই। দিদি আর রূপা এর আগে এসে দিদি একটা স্কিবি নিয়ে গেছিলো, তো বাড়িতে গিয়ে ওর একটু ফিটিংসে প্রবলেম হচ্ছে বলে ওটাও আজকে এক্সচেঞ্জ করবে।
আমরা জানতাম না যে রিলায়েন্স ট্রেন্ডসে এত ছাড় চলছে, এসে দেখি এক মহা সেল। 1 জানুয়ারি পর্যন্ত এটা থাকবে। আপনাদের যদি মনে হয় যে কিছু নেওয়ার আছে, আপনারা অবশ্যই এই সময় কিন্তু এই ট্রেন্ডস থেকে শপিং করে নিতে পারেন। চলুন ভেতরে যাই। প্রথমে আমরা যাব ছেলেদের সেকশানটাতে। ওখানে আরিয়ানের তো সামনে বার্থডে, তো ওর জন্য দিদি কয়েকটা জিনিস দেখবে, তো সেটা আগে দেখে নেব, তারপরে লেডিস সেকশানে যাব। শহরের ভেতরের এই ট্রেন্ডসটি তিনতলা, একদম টপেই রয়েছে ছেলেদের সেকশান। সিঁড়ি দিয়ে যাবার পথে ম্যানিকুইনের গায়ে যে সোয়েটারটা পরানো রয়েছে পিঙ্ক কালারের, বেশ পছন্দ হয়েছে, ওটাই দেখছিলাম। দাম দেখলাম 1399, কিন্তু মেটেরিয়ালটা ভীষণ সফট, খুব সুন্দর। চলে এসেছি ছেলেদের সেকশানে। তো আরিয়ানের জন্য দিদি এই সোয়েট শার্টগুলো দেখছে। সৌরভ ভাই বলল পার্পেলটার থেকে এই সি গ্রিনের কম্বিনেশনটা বেশি ভালো লাগছে। তো আরিয়ান ট্রায়াল দিচ্ছে, যেটা ভালো লাগবে ও সেটাই নেবে। এগুলো না বাই ওয়ান গেট ওয়ান রয়েছে। আবার যদি আপনি একটা নেন তাহলেও কিন্তু আপনি ওই অর্ধেক দামেই পাবেন। ওই সোয়েট শার্টটা ছিল 1499, আরিয়ান একটাই নেবে, 750 টাকায় পাওয়া যাবে। আর এই যে দেখলেন জ্যাকেটটা, জ্যাকেটটা ভীষণ সুন্দর ছিল। জ্যাকেটটার দাম 3999, কিন্তু ভীষণ সুন্দর, কম্বিনেশনটা এত ভালো লাগছিল। আর এই যে সোয়েট শার্টগুলো দেখছেন, এগুলো সবই ওই রকম দাম রয়েছে। এটার দাম রয়েছে 1499, এটাও ফ্ল্যাট 50% অফ রয়েছে। মন্টিকার্লো জিনিসের ওপরেও অফ রয়েছে, কিন্তু খুব বেশি নয়। উত্তমেরও সামনে বার্থডে আছে, আরিয়ানের জানুয়ারিতে আর উত্তমের হচ্ছে ফেব্রুয়ারিতে। তা আমি উত্তমকে বলছিলাম ওর পছন্দ হলে কিছু নিয়ে নিতে। আমার এই জ্যাকেটটা ভীষণ পছন্দ হয়েছে, 2999। অবশ্য এটাতে ছাড় নেই, এটা ফ্রেশ, কিন্তু আমি তাও উত্তমকে বললাম তোমার পছন্দ হলে নিয়ে নাও, ও নিল না। আরিয়ানের জন্য দিদি এই টি শার্টটা দেখছে, এটাও কিন্তু বেশ সুন্দর। এই যে পোলো টি শার্ট দেখলেন, এটার দাম হচ্ছে 1299, এটাও 50% off. Buy one get one যে প্রোডাক্ট রয়েছে, আপনাকে যে দুটো জিনিসই নিতে হবে এমন নয়, একটি নিলে পারে আপনাকে অর্ধেকটা পে করলেই হবে। আর এই যে দেখছেন, এইগুলোকে বলে শ্যাকেট, নতুন উঠেছে, এটার দাম 3299। এর দুটি কালার অপশান রয়েছে, একটা এই লাল সাদা ব্লু দিয়ে, আর ওই যে পেছনে দেখুন লালের বদলে একটা ইয়েলো স্টোন রয়েছে। তবে এই রেড দিয়ে যেটা, এটাই ভালো লাগছে। কিন্তু সৌরভ ভাই দেখছিল, বলল যে না এখান থেকে নেবে না। আসলে আমাদের মার্চে না একটা বেড়াতে যাওয়ার কথা হচ্ছে, আপনাদেরকে এখনই বলবো না, এটা সারপ্রাইজ থাক। বেশ ঠান্ডার দেশে আমরা যাচ্ছি, তো সেই জন্যেই আরও শীতের পোশাকের প্রতি সকলের একটু ঝোঁক। উত্তমের অফিসের জন্য একটা এই হাফ সোয়েটার দরকার ছিল। এই সোয়েটারটা 2095 টাকা দাম, কিন্তু এটা ফ্রেশ, কোনো ছাড় নেই। ওর বেশ পছন্দ হয়েছিল, কিন্তু নিল না, বললো যে থাক এখন তো লাগছে না, হাফ, ফুলের দিকে যদি কিছু পছন্দ হয় তাহলে ফুল হাতাই নেবে।
এদিকে ছেলেদের শার্টের কালেকশনও কিন্তু দুর্দান্ত, এইগুলো 1399 করে, বেশ সুন্দর কিন্তু শার্ট। উত্তম প্রিন্টেড শার্ট অত পরে না, অফিসে তো ওদের সলিড কালারই চলে, ফর্মাল, সেই জন্য আর দেখলাম না, এদিকে চলে এসেছি আমরা। এখন দেখছি একটু এই শার্টগুলো ছেলেদের, এগুলো তো ছেলে মেয়ে মানে বোধ সকলেই ইউজ করে। এগুলো আমার বেশ ভালো লাগলো, তবে এই অ্যাশ কালারেরটা বেশি পছন্দ হয়েছে। এগুলো 499 করে, ভাবছি একটা নেব। আবার কিছু কিছু প্রোডাক্টে কিন্তু আপনার 30%, 20% অফও রয়েছে, সবই যে 50% অফ তেমন নয়। এখন চলে এসেছি আমরা লেডিস সেকশানটাতে, এটা হচ্ছে দোতলাতে। এখানে বাচ্চাদের আর মেয়েদের সমস্ত কালেকশান রয়েছে। আমি দেখছিলাম এই পুল ওভারগুলো বাই ওয়ান গেট ওয়ান রয়েছে আমি যে সেকশানটাতে রয়েছি। এগুলো সবই আপনার ওই 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে। এই নিউড কালারটা না বেশ ভালো লাগছে, দাঁড়ান দেখি এটার দাম কত। এর দাম 1299, তার মানে অর্ধেক পড়লে পারে ওই 650 টাকায় হয়ে যাবে। আবার এদিকে দেখছি অনেকগুলো একটা তাকের মধ্যে রাখা রয়েছে ভাঁজ করে, এগুলো বাই ওয়ান গেট ওয়ান। আর এই যে শার্টগুলো দেখলেন সোয়েট শার্ট, সেগুলোও তাই। ম্যানিকুইনের এই জ্যাকেটটা বেশ পছন্দ হয়েছে, আমি একটা ভারী জ্যাকেট খুঁজছি, এটা 1899, কিন্তু আমি আর একটু ঝুলের মধ্যে খুঁজছি। যাই হোক, আমাদের টুকিটাকি দু একটা জিনিস নেওয়া হয়ে গেছে। আমি একটা স্কিবি নিয়েছি, অর্থাৎ পুল ওভার, আর একটা নিয়েছি কুর্তা। আপনাদেরকে পরের দিন দেখাবো ব্লগে। সৌরভ ভাইও কিছু শপিং করেছে, আর আরিয়ানের জন্য নেওয়া হয়েছে একটা পুল ওভার, সোয়েটার আর একটা হচ্ছে ওর টি শার্ট। দিদির একটা জ্যাকেট পছন্দ হয়েছিল, কিন্তু ওর সাইজ ছিল না, তাই ও নিতে পারেনি। যাই হোক, এখন আমরা যাচ্ছি চার্চের দিকে, কৃষ্ণনগরে যে চার্চ রয়েছে সেখানে। কিন্তু যাবার পথে এত জ্যাম আর ট্রাফিক থেকে আমাদেরকে বলে দেওয়া হলো ওয়ান ওয়ে, ওই রুটে যাওয়া যাবে না। মানে আপনি যতই গাড়ি নিয়ে যে দিক দিয়েই ঢোকার চেষ্টা করুন না কেন, চার্চ পর্যন্ত পৌঁছতে পারবেন না। আপনাকে সেই গোল গোল করে ঘুরে আবার ওই হাই স্ট্রিটের মোড়েই চলে আসতে হবে। যাই হোক, আমরা দুবার এরকম গোল গোল করে ঘুরে আবার ওই মোড়েই এলাম। শেষে আমি বললাম যে বেশ খিদে পেয়েছে, চলো একটু মোমোজি থেকে মোমো খেয়ে যাই। দিদিও বলছে হ্যাঁ, ওরও নাকি কদিন ধরে মোমো খাওয়ার খুব মন হয়েছে। আর আপনারা দেখলেন হাই স্ট্রিট থেকে বাদিকে একটুখানি টার্ন নিয়ে ঢাকেশ্বরীর ঠিক অপোজিটেই হচ্ছে মোমোজি। আমরা স্টিম মোমো অর্ডার করেছি, এগুলো 88 টাকা করে প্লেট নিয়েছে। আর একটা আফগানি ক্লাসিক মোমো অর্ডার করা হয়েছে, ওটা 125 টাকা। মোমোর সাথে ওরা একটা সিজওয়ান চাটনি দেয়, এটা ভীষণ টেস্টি খেতে।
ওয়াও মোমোর থেকেও আমার এই মোমোজির মোমো খেতে বেশি ভালো লাগে। আর যে আইসক্রিমটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এটা কেমন ক্যান্ডি টাইপের খেতে, অরুণ কোম্পানির আইসক্রিম। নতুন অরুণ একটা ব্র্যান্ড হয়েছে যার আইসক্রিমগুলো না খেতে বেশ লাগে। আমুল আর মেট্রো ছাড়া আর একটু ভাদিলাল, এছাড়া আমি আইসক্রিম খুব একটা আমার ভালো লাগে না অন্যান্য ব্র্যান্ডের, কিন্তু এই অরুণ নামে যে ব্র্যান্ড রয়েছে তার আইসক্রিম খেতে বেশ ভালো, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। 5 টাকাতেও একটা আইসক্রিম পাওয়া যায়, ওটা কিন্তু বেশ মজাদার খেতে। যাই হোক, মোমো খেয়ে তো আমার পেট পুরো ভর্তি হয়ে গেছে, এক ফোঁটা আর জায়গা নেই। তবুও দিদি আর ভাই ওরা বলল ডিনার করবে, তাই চলে এসেছি আমাদের সেই পছন্দের জায়গা মাদার্স হাট। আর এই উৎসবের দিনগুলোতে না মাদার্স হাটে এত সুন্দর করে সাজায় যে খুব ভালো লাগে। আর এই স্পেশাল ডেগুলোতে চলে বাফেট, 499 টাকায় বাফেট রয়েছে, কিন্তু আমরা বাফেট নেব না, আমরা আমাদের পছন্দ মতন খাবারই অর্ডার করব। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, পেঁজা তুলোর মতন কীরকম মেঘ বানিয়েছে, খুব ভালো লাগছে তাই না? আর পুরো Mother's Hut সাজিয়েছে প্রচুর আলো দিয়ে, রাইস দিয়ে আর বিভিন্ন রকমের আলো দিয়ে, এত ভালো লাগছে দেখতে। অনেকটা ভ্যাটিকান সিটির মতন ওরা চেষ্টা করেছে এই ডেকোরেশনটা করবার। চলুন এর ভেতর দিয়ে একবার যাই, কি ভালো লাগছে দেখতে। সবাই এখানে এসে কেমন বাচ্চা হয়ে যাচ্ছে, নিজেকে ফ্রেমবন্দি করতে সকলেই ব্যস্ত। আর উত্তম কুমারকে দেখুন, ওর অফিস চলছে কিন্তু ফোনে। ও যেখানেই যাক না কেন আমার সাথে সবসময় ও অফিসের কাজেই ব্যস্ত থাকে। চলে এসেছি গার্ডেনের এই দিকটাতে, এখানে না গানের আসর বসেছে, এত সুন্দর গান করছেন একজন ভদ্রলোক। চলুন একবার এগিয়ে যাই সামনের দিকটাতে। তার আগে আপনাদেরকে চারপাশটা একবার দেখিয়ে নিই। এই গার্ডেন এরিয়াটা না অনেক বড়। ওই যে দূরে দেখেছেন স্টেজ করে ওনারা গান করছেন। এর আগেও এরকম লাইভ মিউজিক কিন্তু আমি শুনেছি মাদার্স হাটে। খুব সুন্দর করে এই স্পেশাল ডেগুলোতে Mother's Hut নিজেকে সাজিয়ে তোলে, এত ভালো লাগে, মনটা যেন অন্যরকম হয়ে যায়, একটা পার্টি মুড চলে আসে। আর এইরকম আলো আঁধারি জায়গায় বসে অল্প অল্প খাওয়া দাওয়া আর গান শোনা, একটা অন্যরকম আমেজ, তাই না বলুন?
जी हमें मंजूर है आपका ये फैसला, जी हमें मंजूर है आपका ये फैसला, कह रही है हर नजर मुन्ना पर शुक्रिया, दो जहां की आज खुशियाँ हो गई हासिल मुझे आपकी नजरों ने समझा प्यार के काबिल मुझे आपकी नजरों ने समझा। आपकी मंजिल हूँ मैं, मेरी मंजिल आप है, आपकी मंजिल हूँ मैं, मेरी मंजिल आप है। क्यों मैं दुनिया से डरूं, मेरा साहिल आप है। हंस के अपने कर लिया शामिल तुमने, आपकी नजरों ने समझा प्यार के काबिल मुझे आपकी नजरों ने समझा।
আমি পড়িনি, দেখে
आपकी नजरों ने समझा प्यार के काबिल मुझे, आपकी नजरों ने समझा प्यार के काबिल मुझे, आपकी नजरों ने समझा। Thank you.
উত্তম আসেনি, ও খাবার টেবিল বুক করার জন্য ওদিকে দাঁড়িয়ে আছে, যে খোলা ছাদের নিচে ও খাবে না, সেই জন্য বারবার তাড়া দিচ্ছে, ফোন করছে, তাই আমরা চলে আসতে বাধ্য হলাম। চলে এসেছি ভেতরে, এখানে খাওয়া দাওয়া করে আবার একটা গান শুনবো, তারপরে আমরা এখান থেকে বেরোবো। সকলে নিজের পছন্দ মতন মেনু সিলেক্ট করছে, তবে প্রত্যেকে একটা জায়গাতেই একমত, সেটা হচ্ছে প্রত্যেকে বলেছে পিৎজা খাবে। আসলে Mother's Hut-এর পিৎজাটা না ভীষণ সুন্দর করে, প্রচুর চিজি আর প্রচুর চিকেন দেয় এরা। আমরা একটা চিকেন পিৎজাই অর্ডার করেছি, আচারি tikka chicken pizza, extra mozzarella cheese সহ। ভীষণ সুন্দর খেতে এটা, 220 টাকা মতন নেয়। আর এর সাথে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে দেয়, আপনার যতটা প্রয়োজন আপনি সেরকম এর মধ্যে অ্যাড করে নিতে পারেন। 4 পিসের হয়, আমরা একটা মিডিয়ামই অর্ডার করেছি, কিন্তু ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যেটা 5 টুকরো করে দেওয়ার জন্য, তো ওনারা 5 টুকরো করে দিয়েছেন।
আমার যেহেতু পেট ভীষণ ভরে আছে, আমার খুব একটা খিদে নেই, মানে খুব একটা বলা ভুল, একেবারেই খিদে নেই। তো আমি বলেছি আর কিছু খাবো না। আর ওরা ওদের জন্য অর্ডার করেছে কুলচা, মশলা কুলচা আর কি, আর তার সাথে চিকেন ভর্তা। সকলে পিৎজা খেয়ে তো মুগ্ধ, আপনারা সকলের এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, আমি তো ভাবছি কতক্ষণে খাওয়া দাওয়াটা শেষ হবে আর আমি গানের ওখানে যাব। আমার তো গান শুনতে ভীষণ ভালো লাগে, আর এই রকম ওয়েদারে কার ভালো লাগবে না বলুন তো। আর ওইখানে না আর একটা জিনিস দেখলাম, চারিদিকে এক একটা ওই ওভেনের মতন করেছে, মাটি দিয়ে উঁচু করে উনুনের মতন তৈরি করেছে চৌকোনা করে, আর সেখানে বড় বড় কাঠ জ্বালিয়ে দিয়েছে যাতে করে আপনার ঠান্ডা কম লাগে। তবে আজকে যতই 25শে ডিসেম্বর হোক না কেন ঠান্ডা কিন্তু সেভাবে পড়েনি। আমরা এত বড় বড় ওভারকোট চাপিয়ে এসেছি, গাড়ির মধ্যে যখন বসছি তখন কিন্তু বেশ গরম লাগছে। যাই হোক, খাওয়া দাওয়াটা শেষ হলে পারে একটু গানের ওখানে যাব। ওদেরকে রিকোয়েস্ট করলাম, ওরা বলল যাবে। এখানে আর একটা জিনিস, ভাপা দইটা খেতে কিন্তু বেশ লাগে। তো ভাপা দইয়ের খোঁজ করছিলাম, ওনারা বললেন বাইরে একটা লাইভ কাউন্টার হয়েছে, ওখান থেকে ম্যাডাম নিয়ে নিন, মিষ্টির সমস্ত আইটেম ওই বাইরে। উত্তম গেছে ভাপা দই পার্সেল করতে, আর আমি চলে এসেছি গার্ডেন এরিয়াতে।
একটু হাসি নেই মনে কি কিছু সেই ফাঁকের টানা চুল ভাববে সব জীবনে তবু ভালোবাসার মৌসুম। না দেখে যাই সেই আগের তোকে চাই, সেই যে সেই কাকালি সময়ের।
এই গানের আসর ছেড়ে তো কোনোভাবে যেতে ইচ্ছে করছে না, তবে বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 11টা। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।